Hello friends, welcome. তো কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারিনি, কারণ এই যে শিবাঙ্গী, শিবাঙ্গীর পরীক্ষা চলছিল, খুব ব্যস্ত ছিলাম পরীক্ষা নিয়ে। তো পরীক্ষা শেষ হয়েছে, তারপরে শিবাঙ্গীর একটাই প্রশ্ন,
घूमेंगे फिरेंगे नाचेंगे गाएंगे ऐश करेंगे मुझको।
তাই আমরা আজকে একটু ঘুরতে বেরিয়েছি।
হ্যালো, আজকে আমরা পরীক্ষার পরে ঘুরতে এসেছি।
কিরকম হচ্ছে?
আমার খুব মজা লাগছে।
আজকে পরীক্ষা শেষের ঘোরার প্রথম পর্ব, আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে। তো গঙ্গার পাড়ে বসেছি, আসার পরে আমাদের এখন এই যে
এখন আমরা খাচ্ছি পনির পকোড়া।
গঙ্গার পাড়ে বসে বসে পনির পকোড়া খেতে খেতে চা খাবো, খুবই ভালো লাগছে। এই দেখো তোমরা,
বলো কিরম লাগছে?
আমার খুব খুব ভালো লাগছে।
দেখা, ঠোঙাটা ধরে দেখাবো। মা, ওই মা, টাকা টাকা।
এখানে সন্ধ্যাবেলায় অনেক লোক এসছে, কিন্তু এখন গঙ্গায় ভাটা চলছে।
লোটে মাছের বড়া চপ।
আর আমি খাচ্ছি চিকেন স্টিক।
তুই এটা খা আগে তুই। এটা হলো লট লোটে মাছের বড়া, লোটে মাছের ফ্রাই।
খাও তুমি, আর জামাই ভালো।
জামাই ফেলবি না, হ্যাঁ দেখবো।
কেরম?
দেখা।
ভালো লাগছে বেশি? না, এটা বেশি ভালো লাগছে। আমি খাইছি তো, তুই দাঁড়া, তুই পরে খাবি, রেখে দে এটা।
রেখে দে এটা, ওটা পরে খাবি, এটা পরে খাবি।
এই দেখবি সাবধানে, সাবধানে কিভাবে রাখবে সেটা বড়।
আমার গায়ে দিবি না।
লোটে মাছের বড়া আর চিকেন স্টিক খাওয়ার পরে এখন একটু খেলাধুলা করছে। এবার আমরা চা খাবো। গঙ্গার পাড়ে বসে চা খেতে এই দেখো আমার দুধ চা চলে এসেছে, আর ওরা লেবু চা খাবে। তো এখন আমরা চা খাবো।
আমরা এখন চা খাবো।
বন্ধুরা, তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমাকে ফলো করো, আর আমার YouTube channel Sibangi family subscribe করে ভিডিওগুলো দেখো।
পড়বে। আচ্ছা।
শিবাঙ্গীর পরীক্ষা শেষ হওয়ার পর আজকে পুরো নিজে নিজে, এই যে দেখছো এই ঘরটা, কোনো ইউটিউব না কিচ্ছু না, আমি এক ফোঁটাও না, কাটা কাটি সব কিছু নিজে করে আজকে এই ঘরটা বানিয়েছে। পুরো ওয়েস্টেজ মেটেরিয়াল দিয়ে, কোথা থেকে একটা কি প্যাকেট জোগাড় করে এই ঘরটা বানিয়েছে।
আচ্ছা ধরে নে।
আজকে পরীক্ষা শেষের পরে প্রথম ওর আর্ট অ্যান্ড ক্রাফট। আমি তো জানিই না, আমি রান্না করছিলাম, ও দেখি এসে এই ঘরটা বানিয়ে নিয়েছে, না হলে ভিডিও করতাম। তো তোমরা দেখো, কিছু কেনাও হয়নি, জাস্ট ঘরের কোনো প্যাকেট দিয়ে ও বানিয়ে নিয়েছে। তো তোমরা বলো এই ঘরটা কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, পরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আজকে বাই।